আজ আমি তোমাদের নিয়ে যাব যশাইতলা বৈষ্ণব মেলা উৎসব বা স্থানীয়ভাবে অগ্রদ্বীপের মেলা নামে পরিচিত। এবছর মেলার বয়স আঠাশতম বর্ষ। মেলা হয়েছিল চৈত্র মাসের কুড়ি, একুশ এবং বাইশ তারিখ, অর্থাৎ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার। আমরা বুধবার দিন মেলা প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হয়েছিলাম। আমাদের চোখে মেলাকে তোমাদের সামনে উপস্থাপন করব। চলো মূল ভিডিও শুরু করা যাক তাহলে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের গ্রামীণ আর একটা মেলার খোঁজ দিতে আমি হাজির হয়েছি, যে মেলার অবস্থান যশাইতলা বৈষ্ণব মেলা বা স্থানীয়ভাবে অগ্রদ্বীপের মেলা নামেও পরিচিত। যে মেলার অবস্থান পলাশীপাড়া বা তেহট্টের মাঝে, অর্থাৎ পলাশীপাড়া এবং তেহট্ট উভয় দিক থেকে যাওয়া যায়। তাহলে চলুন যাত্রা করা যাক গ্রামীণ মেলা এবং দেখে নেওয়া যাক এখানকার গ্রামের মেলা। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক মেলা এবং ভগবান রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আমরা যাচ্ছি যশাইতলা বৈষ্ণব মেলার উদ্দেশ্যে। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো কীভাবে যাবা। স্থানীয় অঞ্চল শ্যামনগর। শ্যামনগর অবস্থিত পলাশীপাড়া এবং তেহট্টের মাঝখানে। তোমরা পলাশীপাড়া থেকে বাস বা অটো করে যেতে পারো শ্যামনগর। শ্যামনগরের গ্রামের মাঝে অবস্থিত এই যশাইতলা। চলো যাওয়া যাক গ্রামের মাঝে এবং মেলা প্রাঙ্গণে গিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করব। আমরা এসে উপস্থিত হয়েছি যশাইতলা বৈষ্ণব মেলা উৎসব, যে মেলার প্রতিষ্ঠাতা সুধন্য দাস বৈরাগ্য, যার বাড়ি ছিল চিলাখালী নদিয়া। এবছর মেলার বয়স আঠাশতম। তবে পরপর দুবছর বিভিন্ন কারণের জন্যে এই মেলা হয়নি। আমরা মেলা ঘুরছি, তবে মেলা ঘোরার আগে দর্শন করে নেব যার জন্যে এই মেলা, অর্থাৎ ভগবান শ্রী রাধাকৃষ্ণের। দূরে দেখতে পাচ্ছ ভগবান রাধাকৃষ্ণের মন্দির। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব গ্রামের মেঠো রাস্তা দিয়ে ভগবান রাধাকৃষ্ণের মন্দিরে এবং রাধাকৃষ্ণের চরণযুগল দর্শন করব। আমরা এখন ভগবান রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করছি, যুগলে দর্শন করছি রাধা এবং কৃষ্ণের। জয় রাধেশ্যাম।
অগ্রদ্বীপের মেলার উদ্দেশ্যে এখানে প্রচুর সাধুসন্ত এসছে, যারা মাধবরী করে তাদের জীবিকা নির্বাহ করেন। এবং আমরা এখন দর্শন করব এখানকার বটগাছ, যে গাছ ঘিরে এই মেলার উৎপত্তি। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে ভগবান রাধাকৃষ্ণের আরাধনা করছেন। দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে এবং বিভিন্ন গাছকে ঘিরে রয়েছে গোপাল মূর্তি। আমরা এবার শ্রী শ্রী গোপাল মূর্তি দর্শন করব এবং তার সঙ্গে এই গাছটা, এই পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরব। এবার আমরা মেলা ঘুরে দেখব।
দেখতে পাচ্ছ গ্রামের মেলা কত সুন্দর হয়। একটা মাটির গন্ধ সমস্ত মেলা জুড়ে অনুভব হবে, কারণ এই মেলাতে কোনো কৃত্রিমতা নাই। রাস্তা সম্পূর্ণভাবে মাটির, এখনও এখানে পিচ পড়েনি। মাঠ এখানে এখনো অনেক আছে, তার সঙ্গে অনেক গাছ আছে। চোখ সবুজের খুব কাঙাল, তাই এই গ্রামের মেলা আমার বিশেষ করে খুবই ভালো লাগে। এই গ্রাম বাংলাকেই ভালোবেসে জীবনানন্দ দাশ বারবার আমাদের এই বাংলায় ফিরে আসতে চেয়েছিল, কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য কবিতা এবং গান লিখেছিল এই গ্রাম বাংলাকে কেন্দ্র করে। গ্রাম বাংলায় গেলে গ্রাম বাংলার মানুষের আন্তরিকতা সত্যি হৃদয় আজও মুগ্ধ করে। তার সঙ্গে প্রকৃতি, এত সুন্দর ধানের ক্ষেত, সবুজ গাছপালা, সমস্ত কিছু দেখতে পাওয়া যায়, যা দেখে খুব ভালো লাগে। আপনাদের কি মনে হয়? আর কে কে গ্রাম থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
বা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবে
আমরা দুপুর থেকে মেলা দেখা শুরু করেছিলাম, এখন গোধূলি লগ্ন, অর্থাৎ পূর্ণিমার চাঁদ দেখুন কত সুন্দর লাগছে, তার সঙ্গে এই নাগরদোলনাটাকে আরও অনন্য লাগছে। এই সুন্দর সন্ধ্যা নামের মুহূর্ত প্রাণ ভরে দেখতে ইচ্ছা করছে। স্টলে স্টলে ফুচকার গাড়ি এবং এই গ্রামের রাস্তা এখন আমার কাছে যেন একটা মোহময় পরিবেশের সৃষ্টি করেছে, যেন এটা দেবরাজ ইন্দ্রের রাজসভা। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে পরিবেশটা। চলুন তাহলে এবার দূর থেকে এই সুন্দর পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলোকেময় চারিদিক, আর চারিদিকে নিঝুম অন্ধকারের মধ্যে আলোগুলো স্বর্গীয় অনুভূতি লাগছে, সত্যি খুবই ভালো লাগছে। আর এই গাছের ফাঁক দিয়ে যে চাঁদ দেখা যাচ্ছে তা দেখে চাঁদের প্রতি যেন ভালোবাসা আরও বেড়ে যাচ্ছে। বন্ধুরা, তোমরা কেমন দেখলা যশাইতলা বৈষ্ণব মেলা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। দেখালাম তোমাদের সেই বটবৃক্ষ, তার সঙ্গে দেখালাম ভগবান রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তার সঙ্গে মেলা ভ্রমণ করালাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে অন্য একটি পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা, ততদিনের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।